আচ্ছা
কারণ শীতের জন্য আপনার স্কিনের সম্পূর্ণ পরিপূর্ণ কেয়ারটা নিতে হয়। ভ্যাসলিন কোম্পানির অ্যালোভেরা, এটা হচ্ছে অ্যাডভান্স রিপেয়ার, এটা হচ্ছে কেথিডল, এটা হচ্ছে নিভিয়া ডিপ ময়শ্চারাইজার যেটা, এটা হচ্ছে কোকোর ছোটো সাইজটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অ্যালোভেরার ছোটো সাইজটা আমাদের লাভসের, এটা হচ্ছে আপনার ইনসেন্টার, আরও 4টা 5টা কালার আছে। এর কাজও করবে, আবার হলো আপনার স্কিনটারে রুক্ষ, স্কিনটারে শুষ্ক, স্কিনটারে ময়শ্চারাইজার রাখবে, সফট রাখবে। অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এই দুই দেশে এটা থেকে আসে।
আচ্ছা আচ্ছা
এটা স্কিনে যে ডেইরি স্কিন, যেটা রুক্ষ ত্বক, ওই রুক্ষ ত্বকের জন্য এটাতে হেল্পফুলি একটা প্রোডাক্ট হবে।
আচ্ছা
এটা মোস্ট ভাইরাল একখান প্রোডাক্ট এবং খুব ভালো। এটা 5-7 বছর ধরে বেচতেছি।
আচ্ছা
এটি হচ্ছে ইন্ডিয়ান ভ্যাসলিন, এটার দাম হচ্ছে আপনার যায় 950 টাকা। কোকোয়া গ্লো সাউথ আফ্রিকান, এটা সাউথ আফ্রিকা, এটাও 950 টাকা।
হুম হুম
এটা অ্যালো সুথিং, 4টা ফ্লেভার, যার যেটা লাগে দেবে। এটা মোস্ট ভাইরাল একখান প্রোডাক্ট এবং ইউভি প্রোটেকশন যুক্ত, সান প্রোটেকশন যুক্ত।
আচ্ছা
এটা হচ্ছে 650 টাকা করে। এটা হোয়াইটেনিং লোশন
আচ্ছা, কাজ কি হোয়াইটেনিং?
ভাইজান, হোয়াইটেনিং এর কাজ, এগুলো সব হোয়াইটেনিং এর কাজ। এই দেখেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম সৌদিয়া কসমেটিক্স। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে শীতের আইটেম রয়েছে। যারা আসলে শীতের আইটেমগুলো নিয়ে ব্যবহার করতে চাচ্ছেন বা পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন, আজকে ভিডিওটি কিন্তু তাদের দুজনের জন্য কিন্তু উপকারিতা। আর যারা আসলে এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, কীভাবে নেবেন আর কী কী ধরনের কার্যকারিতা, আজকে সম্পূর্ণ ডিটেলস কথা বলবো। এইসবের জন্য অনার আছে মোহাম্মদ আশরাফুল ভাই। আশরাফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। Rubel ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আবারও চলে আসলাম আপনাদের শপে, এসে দেখি প্রচুর শীতের আইটেম।
জি ভাইজান, এইটা যে শীতের জন্য, কারণ হচ্ছে শীতের সবচেয়ে স্কিন কেয়ারের প্রয়োজন পড়ে ভাই।
এগুলো কি কি আইটেম, কি কি কাজ করা হয়? আচ্ছা,
সারা বছর আপনি যদি শরীরে কোনো তেল ব্যবহার নাও করেন তাইলেও আপনার হবে, কথাটা বুঝছেন না, আপনার চলবে।
হ্যাঁ,
কিন্তু শীতের দিনে তো আপনি যদি স্কিন কেয়ার না করেন তাহলে তো আর হবে না ভাই। কারণ শীতের জন্য আপনার স্কিনের সম্পূর্ণ পরিপূর্ণ কেয়ারটা নিতে হয়, কারণ আপনাদের সবার ত্বকেই রুক্ষ এবং শুষ্ক হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আর শুষ্ক ত্বকের জন্য দরকার হলো ময়শ্চারাইজার, বিভিন্ন প্রকারের লোশন, ফেয়ারনেস বিভিন্ন প্রকারের লোশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আমরা এই ধরনের প্রোডাক্টগুলো একটু জানি কি কি ধরনের কাজ করা হয়।
ভাইজান, এটা হচ্ছে অ্যালোভেরা, ভ্যাসলিন কোম্পানির অ্যালোভেরা, এটা হচ্ছে অ্যাডভান্স রিপেয়ার, এটা হচ্ছে কেথিডল, এটা হচ্ছে নিভিয়া, আর এটা হচ্ছে ফেয়ারনেসের জন্য আপনার সিপাইং বা আপনার হলো ইয়ার এই বার্মিজ একটা লোশন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ভ্যাসলিনের কোকো, এটা হচ্ছে ভ্যাসলিনের ডিপ ময়শ্চারাইজার যেটা, এটা হচ্ছে কোকোর ছোটো সাইজটা, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে অ্যালোভেরার ছোটো সাইজটা, অ্যালো সুথিং। আর এটা হচ্ছে আপনার ওই যে ইভেন্টুন, আর এটা হচ্ছে অ্যাবনির প্রোডাক্ট, এটা হচ্ছে আমাদের লাভসের, এটা হচ্ছে আপনার ইনসেন্টার। আরও 4টা 5টা কালার আছে, এখন স্টকে যা আছে তা দিয়ে আপনাদের দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি কি উপকারিতার প্রাইসগুলো আমাদের একটু বলবেন?
এটারও 4টা 5টা কালার আছে ইনসেন্টার। এগুলো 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 হচ্ছে ফেয়ারনেসের জন্য। এটা হচ্ছে কোরিয়ান, এটা হচ্ছে ট্রেকল ককটেল, এটা ভিটামিন, এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা
আর এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা হচ্ছে আমাকে দেশীয় প্রোডাক্ট লাভসের।
আচ্ছা আচ্ছা
এই দুইটা হ্যান্ডমেড বাংলাদেশি প্রোডাক্ট। এখন ভাই এটা হচ্ছে আপনার হলো ফেয়ারনেসের কাজও করবে, আবার হলো আপনার স্কিনটারে রুক্ষ, স্কিনটারে শুষ্ক, স্কিনটারে ময়শ্চারাইজার রাখবে, সফট রাখবে, ফেয়ারনেসটা ধরে রাখবে।
আচ্ছা, এই ধরনের কি কি কাজ করে আমাদের বলবেন, প্রাইসটা বলে দেবেন।
এই কারণেই আপনার স্কিনের সুস্থতার জন্য এই প্রোডাক্টগুলো আপনারা আমরা ইউজ করব।
আচ্ছা, এই দুইটা প্রোডাক্ট, এইগুলো প্রোডাক্ট আমাদের যদি বলেন, প্রাইসটা বলবেন তাহলে।
ভাই। এইটা হচ্ছে আপনার এই ভ্যাসলিন, আর এটার দেশটা হচ্ছে আপনার যে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এই দুই দেশে এটা থেকে আসে এটা।
আচ্ছা, নিউজিল্যান্ড। আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইসটা হচ্ছে আপনার গিয়ে 1650 টাকা।
এটা কি কাজ করা হয়?
ভাইজান, এর স্কিন যারা মানে একদম তৈলাক্ত স্কিন, কিছু কিছু স্কিন তো আছে একবার সবাই তো রুক্ষ বা ডায়েরি না, আর ওই তৈলাক্ত স্কিনের জন্য এটা ইউজ করবে।
আচ্ছা আচ্ছা
যাদের তৈলাক্ত স্কিনটা, তাদের এই স্কিনটারে একদম ব্যালেন্স রাখবে, সুস্থ এবং সুন্দর সবল রাখবো, সতেজ রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর পাশাপাশি এটা?
এই যে অ্যাডভান্স রিপেয়ার, এটা হচ্ছে আপনার আমার স্কিনে, আপনার স্কিনে যে ডেইরি স্কিন, যেটা রুক্ষ ত্বক, ওই রুক্ষ ত্বকের জন্য এটা যে হেল্পফুলি একটা প্রোডাক্ট হবে।
আচ্ছা
এই প্রোডাক্টটা হলে আপনার মানে সেন্সিটিভ প্রকার এই স্কিনে ইউজ করবে, এটার ফেয়ারনেসটা ধরে রাখবে, স্কিনটারে সুস্থ এবং ভালো রাখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার দাম হচ্ছে 1650 টাকা।
আচ্ছা, পাশাপাশি আরেকটা আছে।
এটা হচ্ছে ক্যাথিডল, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, কোরিয়ান কোম্পানি। এটা মোস্ট ভাইরাল একখান প্রোডাক্ট এবং খুব ভালো। এটা 5-7 বছর ধরে বেচতেছি।
আচ্ছা
এটা ভাই 100 100 একটা প্রোডাক্ট বলা চলে।
আচ্ছা
এটার দাম হচ্ছে আপনার যায় গিয়া 1250 টাকা, 1250 টাকা।
আচ্ছা,
এই যে নিভিয়াস, এটা বডি মিল্ক, এটা হচ্ছে আপনার ভাই স্কিন ময়শ্চারাইজার করবে, স্কিনটা সুস্থ এবং ভালো রাখবো।
এটা কি কাজ?
এটার দাম হচ্ছে আপনার গিয়া এই 950 টাকা, 950 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে 550 টাকা।
এটা কি কাজ?
এটা হচ্ছে ফেয়ারনেসের জন্য, এটা স্কিনটা ময়শ্চারাইজার করবো, আবার ফেয়ারনেসও করবো।
ফেয়ারনেসের জন্য। আচ্ছা
এটার দাম হচ্ছে 550 টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান ভ্যাসলিন, এটার দাম হচ্ছে আপনার যায় 950 টাকা।
আচ্ছা
ইন্ডিয়ান ভ্যাসলিন 950 টাকা, ঠিক আছে। এইটা হচ্ছে কোকো গ্লো আর কি, কোকো গ্লো বলে।
আচ্ছা
আর এই যে ডিপ ময়শ্চারাইজার 24/8 48 আওয়ার্স, এটার দাম হয় 950 টাকা।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি যেগুলো আছে।
জি, এই যে এটা হচ্ছে সাউথ আফ্রিকান, এটা হচ্ছে সাউথ আফ্রিকা, এরম এই যে কোকোয়া গ্লো সাউথ আফ্রিকান, এটার দাম হচ্ছে আপনার 950 টাকা।
হুম হুম। আচ্ছা, পাশাপাশি এগুলো?
ওকে, যে এটা হচ্ছে, এটা সাউথ আফ্রিকা, এটাও 950 টাকা। এটা aloe soothing with the pure aloe vera যুক্ত, ওইটা যে রুক্ষ নারী যাদের তৈলাক্ত ত্বক, তারা এটা ব্যবহার করলে সুফল পাইব।
আচ্ছা, 950 টাকা।
950 টাকা। এটা হচ্ছে সাউথ আফ্রিকান আরেকটা ভেরিয়েন্ট, এটা ইভেন্টুন বলে এটারে, ইভেন্টুন, এটাও 950 টাকা।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি যে এখানে আছে।
জি, এবনির 4টা ফ্লেভার আছে, এখন যার যেটা দরকার, এখন এইটা প্রেজেন্ট আছে, এটা দিয়ে দিলাম। এটা 4টা ফ্লেভার, যার যেটা লাগে দেবে। এটা মোস্ট ভাইরাল একখান প্রোডাক্ট এবং ইউভি প্রোটেকশন যুক্ত, সান প্রোটেকশন যুক্ত।
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা। আচ্ছা,
এটা লাভসের, এটার দাম হচ্ছে গিয়া 340 টাকা।
এটা কি কাজ?
এটা হচ্ছে ফেয়ারনেসের জন্য কোকোয়া বাটার, এই যে শিয়া বাটার যুক্ত বডি লোশন এগুলো।
বডি লোশন। আচ্ছা
জি, ইনসেন্টার, এটা হচ্ছে 4টা ফ্লেভার আছে, যার যেটা দরকার আমাদেরকে বলবেন, ওইটাই আপনাকে দিব।
আচ্ছা
এখন প্রেজেন্ট আছে, ওইটি উপস্থাপন করলাম। এটার দাম হচ্ছে আপনার গিয়া 650 টাকা। আর ভালো কথা আর একটা বলি সম্মানিত ভিউয়ার্স, এগুলো বিদেশি প্রোডাক্ট, ডলার প্রাইস, বাইরের প্রোডাক্ট, এটা উঠানামা করে দাম।
আচ্ছা, বাইরের প্রোডাক্ট। আচ্ছা,
যখন যেরকম প্রাইসে পাবো ওই প্রাইসে, যদি কমে তবে ইনশাল্লাহ কমাই দেবো, যদি পারে আপনারা বাড়ায় নেবেন, এই অনুরোধ থাকবে।
বাড়িয়ে নিতে পারেন। আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার একটা ফ্লেভার আছে, এটার মধ্যে 4টা 5টা ফ্লেভার আছে, যার যেটা দরকার এটা দিব। এটার দাম হচ্ছে আপনার গিয়া 1250 টাকা।
1250 টাকা।
জি, 1250 টাকা। এটার দাম হচ্ছে 1650 টাকা, ডাবর। এটা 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 একটা ফ্লেভারযুক্ত একটা প্রোডাক্ট ডাবর এটা।
আচ্ছা আচ্ছা
ওকে, এটা হচ্ছে ভিটামিন ই, ভিটামিন থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা
এটা 600 ml এর একটা প্রোডাক্ট, এটার দাম হচ্ছে আপনার 1250 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে হোয়াইট স্পা 650 টাকা, 600, এটা থাইল্যান্ডের প্রোডাক্ট।
650 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এটার দাম তো বলা হয়েছে। আর এই যে এগুলো হচ্ছে 850 টাকা করে।
এগুলো কি কাজ?
এই যে কোনটা, ও না সরি 850, সরি এটা হচ্ছে 650 টাকা করে। এটা হোয়াইটেনিং লোশন, জি, এটা 650 টাকা করে, এটাও 650 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলো কাজ কি? হোয়াইটেনিং।
ভাইজান হোয়াইটেনিংয়ের কাজ, এগুলো সব হোয়াইটেনিংয়ের কাজ, এই দেখেন।
আচ্ছা, মানে মুখে না শরীর?
জি জি, এটা শরীরে লোশন সব শরীরে ইউজ করে।
আচ্ছা, শরীরের জন্য।
জি জি।
মানে আসলে ভিউয়ার্সরা সম্মানিত, এখানে যত ধরনের আইটেমগুলো দেখতেছেন সম্পূর্ণ কিন্তু হোয়াইট লেসের জন্য। আসলে যারা সুন্দর হতে চাচ্ছেন বা শরীরটাকে তো পরিপূর্ণতা করতে চাচ্ছেন বা লোশন ব্যবহার করতে চাচ্ছেন, যে বাহিরের প্রোডাক্টগুলো আপনারা কোথায় পাবেন, কীভাবে পাবেন, এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ বাহিরের প্রোডাক্ট। আর এগুলো কিন্তু খুবই মানে অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা কিন্তু সরাসরি এখানে পেয়ে যাবেন। আর এইগুলো কিন্তু আপনারা চাইলে পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবেন। আপনারা যদি কেউ চান যে আপনারা এগুলো নিয়ে ব্যবসা করবেন, আসলে উনি কিন্তু সরাসরি ইম্পোর্টার, উনি নিজে ইম্পোর্ট করে থাকে, তাই সরাসরি ইম্পোর্ট যে করে থাকে তার থেকে আপনারা কমে কোথাও পাবেন না। আর এই ধরনের প্রোডাক্ট চাইলে আপনারা খুচরাও নিতে পারবেন, এক পিস চাইলে এক পিস নিতে পারবেন। কেউ যদি চান যে সারা বাংলাদেশ কুরিয়ার মাধ্যমে নিতে, সেক্ষেত্রেও সম্ভব। আর কেউ যদি সরাসরি আসতে চান, আমি একটু লোকেশনটা বলে দেবেন,
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দ্বিতীয় তলা, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক্স।
আসলেই পেয়ে যাবে।
আসলে পেয়ে যাবেন। ডেমরার আশেপাশে যারা আছেন তারা সরাসরি যোগাযোগ করে শপে আসবেন, আইসা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। জি।
তো অবশ্যই ভিউয়ার্সরা আপনারা এই ধরনের প্রোডাক্ট যদি নিতে চান সরাসরি নিতে পারবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটি, আর নেক্সট একটি ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।